নমস্কার বন্ধুরা, বেঙ্গলি জব নিউজ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো যে গত থার্ড সেপ্টেম্বর বাইশ টেট পরীক্ষার্থীরা যখন বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছিলেন, সেই সময় আমাদের মাননীয় গৌতম পাল বাবু জানিয়েছিলেন যে পর্ষদের ওয়েবসাইটে নজর রাখতে। এই নিয়ে আপনারা অনেকেই ভেবেছিলেন যে পর্ষদের ওয়েবসাইটে হয়তো দু হাজার তেইশের রেজাল্ট পাবলিশড হতে চলেছে, অথবা পর্ষদ হয়তো ইন্টারভিউয়ের নোটিফিকেশন বের করতে চলেছেন। তো ইতিমধ্যে ছয় তারিখে অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর পর্ষদের ওয়েবসাইটে দু হাজার বাইশ রিক্রুটমেন্টের যে ফোর্থ ফেজের কাউন্সিলিংটি বাকি ছিল, সেটি এই তেরোই সেপ্টেম্বর এপিসি ভবনে হতে চলেছে। তবে দেখো, ফোর্থ ফেজে কুড়ি জনের কাউন্সিলিং হবার কথা ছিল, কিন্তু পর্ষদ এখানে পঁচিশ জনের নাম বের করেছেন। এখানে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনালদের নাম যুক্ত করে পাবলিশ করা হয়েছে কি না তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তো এখান থেকে আমাদের কাছে একটি বিষয় সম্পূর্ণ স্পষ্ট যে পর্ষদ চলতি নিয়োগ পুরোপুরিভাবে কমপ্লিট না করে নতুন কোনো রিক্রুটমেন্টের নোটিফিকেশন পাবলিশ করবেন না। দু হাজার চোদ্দো সতেরোর পুরোপুরিভাবে রিক্রুটমেন্ট কমপ্লিট হবার পরেই দু হাজার বাইশের টেট পাসদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন আসবে। দু হাজার বাইশ টেট পাস যারা করেছো, তোমাদের হাতে টেট পাসের রেজাল্ট এবং সার্টিফিকেট দুটোই রয়েছে, কিন্তু দু হাজার তেইশ টেট ক্যান্ডিডেটদের কাছে কিন্তু টেট পাসের কোনো রকম কোনো সার্টিফিকেট নেই। এক্ষেত্রে যদি পুজোর পর দু হাজার তেইশের রেজাল্টের আগেই দু হাজার বাইশদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন পর্ষদ বের করে দেন, তো সেক্ষেত্রে দু হাজার তেইশ টেট পাস ক্যান্ডিডেটরা একটু চাপে পড়ে যাবে। যতদূর জানা যাচ্ছে, পর্ষদ দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশ করার পরই ইন্টারভিউ নোটিফিকেশন বের করবে এবং দু হাজার বাইশ ও দু হাজার তেইশদের একই সাথে ইন্টারভিউ নেবে। দেখো, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে, তো তোমাদের দু হাজার চব্বিশ সালের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন আসার সম্ভাবনা নাইনটি পারসেন্ট, কারণ ভোটের আগে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী চাইবেন তোমাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে। তোমাদের অবশ্যই ওয়েবসাইটে ফলো করতে হবে, কারণ তোমাদের সমস্ত রকম ইনফরমেশন পর্ষদের ওয়েবসাইটেই প্রকাশিত হবে। তো দু হাজার বাইশের যে ইন্টারভিউ নোটিফিকেশান সেটি খুব দ্রুত আসতে চলেছে এবং দু হাজার তেইশের ফাইনাল রেজাল্টও খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে। তোমাদের নতুন কোনো আপডেট পেলে অবশ্যই জানাবো। আমাদের কাছে যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।